অর্থাৎ এক কথায় এক কথায় উত্তর আমি তোমাদের পনেরোটা এখানে বোর্ডে লিখে রাখছি। হ্যাঁ, তোমরা দেখো পনেরোটা এক কথা উত্তর আছে। পরীক্ষার জন্য এই ধরনের এই ধরনের এই টাইপের কি হয় এক কথা উত্তর আসে, বহু নির্বাচনী আছে, শূন্য স্থানের মধ্যে আসে। তো এই উত্তরগুলো আমি করে দিচ্ছি, তোমরা একটু দেখো। এখানে আছে দশমিক এক, শূন্য দশমিক শূন্য এক, শূন্য দশমিক শূন্য শূন্য এক। তো এই গুণটা আমরা কিভাবে, এটার জন্য আলাদা জায়গায় মানে আমাদের গুণ করার কোনো প্রয়োজন নেই। আমরা কি করব, এক এক এক, তাহলে এক একে কি হয় এক, পিছনে লিখে দিব। কয়টার আগে দশমিক, তিনটার আগে, এখানে কয়টা দুটার আগে, পাঁচটা, এখানে একটা ছয়টা। তা আমার সংখ্যা এক দুই তিন চার পাঁচ ছয়, তারপরে দশমিক, এখন খালি খালি দশমিক কেন, সামনে আরেকটা শূন্য, উত্তর হয়ে গেছে। ঠিক এইভাবে আসো, এটা কি হয় তিন দুগুণে ছয়, আমি বসাইলাম। বসার পরে আমার দশমিক এখানে একটার আগে, এখানে একটার আগে, দুইটার আগে দরকার, আমার অঙ্ক আছে একটা, তাহলে আমাকে কি করতে হবে আর একটা শূন্য দিয়ে তারপরে দশমিকটা দিতে হবে। এখন খালি খালি শুধু দশমিক দিব, সামনে আরেকটা শূন্য দিয়ে দিব, উত্তর হয়ে গেছে। এরপরে এই গুণটা যদি আমরা দেখি তাহলে কত, দুই, দুই দুগুণে চার, পাঁচ চারে কুড়ি, এই যে কুড়ি। আমার দশমিক লাগবে কয়টার আগে, এখানে একটার আগে, এখানে একটার আগে, দুইটা, এখানে একটা, তিনটা আছে আমার দুইটা অঙ্ক, তাহলে আরেকটা শূন্য বসাই দিয়ে তারপর দশমিক দিব, দশমিকের সামনে আরেকটা শূন্য দিব, তাহলে উত্তরটা হয়ে গেল। অথবা এখানে আমরা এই শূন্যটাকে বাদ দিয়েও আমরা বহু নির্বাচনী প্রশ্নে দেখবো এরকম শূন্য থাকবে না, কারণ সংখ্যার পিছনে শুধু শূন্য, দশমিকের পরে কোনো একটা অঙ্ক দেওয়া আছে, সংখ্যার অঙ্ক, কিন্তু তারপরে যদি শূন্য থাকে সেটা দেওয়ার প্রয়োজন হয় না, তাহলে শূন্য দশমিক এই দুই পর্যন্ত লিখলেই হয়ে যাবে। আর এখানে নয়কে ছয় দ্বারা ভাগ করবো, এটা আমরা জানি। নয়কে আমরা কি করব, ছয় দিয়ে যখন ভাগ করব, ছয় একে ছয়, তাহলে আমার ভাজ্য নয়কে ছয় দিয়ে ভাজক দিয়ে ভাগ করে ছয়, ছয় কত হলো নয় লাগা তিন। তাহলে আমি কি করব, ভাগ ফলের ঘরে একটা দশমিক যখন দিব, ভাজ্যের ঘরে তখন এটা শূন্য হবে, তো ছয় পাঁচ ছয় তিরিশ, অর্থাৎ এখানে আমি পেলাম দেড়, এক দশমিক পাঁচ মানে কি দেড়, ছয় দেড়ে নয় হয়, এই উত্তর হয়ে গেল। এরপরে আঠারোকেও ঠিক একইভাবে ভাগ করবো। আঠারোকে যদি আমি বারো দিয়ে ভাগ করি, বারো একে বারো, তাহলে দুই কত আঠারো লাগা ছয়, দশমিক দিয়ে দেবো শূন্য সাত পাঁচ বারো ষাট, এখানেও আমার উত্তর হয়ে গেল এক দশমিক পাঁচ, এক দশমিক পাঁচ। এখন এখানে দেখো তোমাদের উত্তরটা কত হবে। এখানে আমরা জানি যে এখানে হলো শুধু লব আছে, এর এর হর নাই, তাহলে এককে যদি আমরা কি করি, হ্যাঁ এর হলো হর হলো আট, আট, আটকে যদি আমি এক দিয়ে ভাগ করি তাহলে কি হবে, অর্থাৎ এর নিচে একটা কি আছে, এক আছে, তাহলে এই হর এক দিয়ে আটকে ভাগ করলে আটই হয়, তাহলে আটটা আমি লবের সঙ্গে গুণ করে কত পাবো, আট পাবো, আট একে আট, আর বিয়োগ এখানে আবার দেখো আট দিয়ে আটকে ভাগ করলে এক হয়, তাহলে সাত একে সাত, অর্থাৎ এখানে আমরা পাচ্ছি আটে এক। তাহলে এই যে কত এখানে ছিল এক বিয়োগ আট ভাগের সাত ভাগ, এটার বিয়োগফল হলো আটের এক। এখন নয় পূর্ণ বা নয় সমস্ত তিনের দুইকে অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশ করো। আমরা জানি যে মিশ্র ভগ্নাংশকে অপ্রকৃত করতে গেলে হর এবং সমস্ত, হর এবং সমস্ত গুণ করতে হবে, তার সাথে লব যোগ করে দিতে হবে। তাহলে কত হয়? তিন লং সাতাশ, তিন লং সাতাশ আর দুয়ে কত হয়? সাতাশ দুই কত হয়? উনত্রিশ, সাতাশ দুয়ে উনত্রিশ, তাহলে নিচে হর তিন, উত্তর হয়ে গেছে। এবার আছে অপ্রকৃত ভগ্নাংশকে মিশ্র ভগ্নাংশ করতে গেলে আমরা কি করি? ভাগ করে দিই। সাতাশকে তাহলে আমরা কত দিয়ে ভাগ করব? আট দিয়ে ভাগ করব। তাহলে তিন আটে চব্বিশ, চার কত হলে সাতে লাগাল তিন, তাহলে কি হলো? তিন পূর্ণ বা সমস্ত কত? আট ভাগে তিন ভাগ। তাহলে এই উত্তরটা এইখানে হবে তিন পূর্ণ আট ভাগে তিন ভাগ। এই পূর্ণ সংখ্যাকে সমস্ত সংখ্যা করা হয়, এটা মনে রাখতে হবে যে পূর্ণ সংখ্যাটাই হলো সমস্ত, পূর্ণকে আরেকভাবে পড়লে সমস্ত। এখানে আছে শূন্য দশমিক তিন দশমিক সরি শূন্য কমা তিন কমা নয়, তাহলে এদের গড় কত? তাহলে আমরা জানি গড় বের করতে গেলে আগে সমষ্টি করতে হয়। তাহলে তিনটা রাশি দেওয়া আছে শূন্য তিন নয়, যোগ করলে নয় তিনে বারো, তাহলে বারোকে তিনটা রাশি তিন চারে বারো, তার মানে এর উত্তর হবে গড় হবে চার, গড় হবে তিনটা রাশির গড় হবে চার। গড় নির্ণয় সূত্রটি লেখো, এটা তোমাদের সকলে জানা আছে। গড় নির্ণয় সূত্র হলো গড় সমান সমান রাশিগুলোর যোগফল বা সমষ্টি। রাশিগুলোর যোগফল দিলে হবে, সমষ্টি দিলে হবে। আমরা যোগফলে লিখলাম রাশিগুলোর যোগফল, যোগফল ভাগ ভাগ রাশির সংখ্যা, ভাগ রাশির সংখ্যা, ভাগ রাশির সংখ্যা, এটা গড় নির্ণয় সূত্র। এরপরে আছে লাভ ও ক্ষতি কিসের উপর হিসেব করা হয়? তাহলে লাভ হোক ক্ষতি হোক আমার ক্রয় মূল্যের উপর হবে। আমি যদি একটা জিনিস দশ টাকা কিনে পনেরো টাকা বিক্রি করি, তাহলে আমার ক্রয় ছিল দশ টাকা, আমি বিক্রি করলাম পনেরো টাকা, তাহলে এখানে আমার লাভ হলো পাঁচ টাকা। আর ক্ষতিও যদি আমি পনেরো টাকায় কিনে দশ টাকায় বিক্রি করি, তাহলে এখানেও আমার কি পাঁচ টাকা ক্ষতি। তাহলে লাভ এবং ক্ষতি এই দুটাই, লাভ লোকসান বা লাভ ক্ষতি দুটাই হিসাব করা হয় ক্রয় মূল্যের উপরে, ক্রয় মূল্যের উপর, ক্রয় মূল্যের উপর, ক্রয় মূল্যের উপর। এরপরে লসাগু এর পূর্ণরূপ, এটা আমরা জানি বা তোমাদের মনেও থাকে, কিন্তু একটা সমস্যা হলো কি বানানের সমস্যা। বানান লিখতে গেলে ভুল হয়, তোমরা লঘিষ্ঠ লেখো, কেউ লক্ষিষ্ঠ লেখো, এরকম একটা হয়। বানানটা শুদ্ধ করে লেখার চেষ্টা করতে হবে। লঘিষ্ঠ, লঘিষ্ঠ, লঘিষ্ঠ সাধারণ, সাধারণ র মূর্ধন্য হবে, সাধারণ গুণিত, গুণিত লঘিষ্ঠ সাধারণ গুণিতক, এটাই হলো লসাগু। অর্থাৎ লঘিষ্ঠ সাধারণ গুণিতকের সংক্ষিপ্ত রূপ হলো লসাগু। লঘিষ্ঠ ল, সাধারণের সা আর গুণিতকের গু মিলে হলো লঘিষ্ঠ সাধারণ গুণিতক, অর্থাৎ সংক্ষেপে লসাগু। বারো এর গুণনীয়ক অর্থাৎ সকল গুণনীয়ক, তা আমরা বারোকে ভাগ করতে পারি কি দিয়ে ভাগ করা যায়? বারোকে ভাগ করতে পারি এক দিয়ে, ছয় দুগুণে বারো। বারোকে ভাগ করতে পারি দুই দিয়ে, হ্যাঁ বারো একে বারো, বারোকে ভাগ করে ছয় দুই দিয়ে ছয় দুগুণে বারো। বারোকে আমরা তিন দিয়েও ভাগ করতে পারি, তাহলে তিন চারে বারো। বারোকে আমরা চার দিয়েও ভাগ করতে পারি, চার তিনে বারো। আবার বারোকে আমরা ছয় দিয়ে ভাগ করতে পারি, ছয় দুগুণে বারো। বারোকে আমরা ভাগ করতে পারি কত দিয়ে? বারো দিয়ে, বারো একে বারো। অর্থাৎ এই যে এগুলো সবগুলো দিয়ে বারোকে ভাগ করা যায়। অর্থাৎ বারোর গুণনীয়ক হলো এক দুই তিন চার ছয় বারো। তাহলে এখানে আমার বারোর গুণনীয়ক অর্থাৎ বারোকে আমি ভাগ করা যায় এক দুই তিন চার ছয় এবং বারো। এগুলো হলো বারো সকল গুণনীয়ক। এবং সর্বশেষ যে প্রশ্নটা আছে, চতুর্ভুজের একটি কোণ ষাট ডিগ্রি হলে অপর তিনটি কোণের সমষ্টি কত? তোমরা জানো যে হলো চতুর্ভুজের চারটা কোণের সমষ্টি তিনশো ষাট ডিগ্রি, তিনশো ষাট ডিগ্রি। তাহলে এর মধ্যে যদি যে কোনো একটা কোণ হোক, সেটা এ হোক বি হোক সি হোক, এই কোণ যদি ষাট ডিগ্রি হয় তাহলে একটা কোণ বাদ দিয়ে দিব, তাহলে বাকি থাকে আরো তিনশো ডিগ্রি। অর্থাৎ অপর তিনটা যে কোণ আর থাকলো এই তিনটা কোণের সমষ্টি হলো তিনশো ডিগ্রি, তিনশো ডিগ্রি। এইভাবে পরীক্ষায় এই উত্তরগুলো করতে হয়। নিশ্চয় তোমরা বুঝতে পেরেছো। ধন্যবাদ।